আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। হয়তো সবাই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কী নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে মূলত যারা আমার কাছে ফোন দিয়ে বলেছিলেন ভাই রানিং পাখি আছে কিনা, তাদের জন্য। আমি এখান থেকে কিছু পাখি সেল করব, রানিং পাখি। মোটামুটি এখান থেকে আমি চারশো পিস পাখি সেল দিয়ে দিব। এখানে নয়শো পাখি রয়েছে, মোটামুটি চারশো পিস পাখি সেল দিয়ে দিব এবং পাঁচশো পিস পাখি আমি রেখে দিব। এগুলা ভাই কোনো প্রকার রিজেক্ট পাখি না, এটার একটা কারণ রয়েছে বিক্রি করার। এটার কারণ হচ্ছে মূলত আমি এখান থেকে চারশো পিস পাখি বিক্রি করার কারণ হচ্ছে এই ঘরে আমি পুনরায় আবার বাচ্চা উঠাবো বোর্ডিং করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরে মোটামুটি আপনার তিন হাজার পিস কোয়েল পাখি ধরে, সেই জায়গায় এখানে মাত্র নয়শো পিস পাখি রয়েছে। আমি পুনরায় জিরো বাচ্চা উঠাবো, বেশি করে পাঁচ হাজার পিস বাচ্চা উঠাবো, বেশি করে উঠিয়ে আমি পুনরায় ঘরটি আবার আপনার ভরে ফেলবো। এবং যে বাকি পাঁচশো পিস পাখিগুলো থাকবে, এই পাঁচশো পিস পাখি আপনারা জানেন আমার খামার হচ্ছে তিনটি, বাড়ির সামনে আমার দুইটি খামার রয়েছে এবং পিছনে আরেকটি খামার রয়েছে। এটা যে খামারে দাঁড়িয়ে রয়েছে আমি বর্তমানে, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে। এবং সামনে যে দুইটা খামার রয়েছে, একটাতে মুরগি থাকে আর একটাতে আপনার আমার একটা খাঁচা বানানো হয়েছে, ওটাতে এখন ফাঁকা রয়েছে, অল্প কিছু পাখি আছে ওইটাতে। ওই খাঁচাতে আমি মূলত পাঁচশো পাখির একটা খাঁচা বানাইছি, সেই খাঁচাতে আমি এখান থেকে পাঁচশো পিস পাখি ওই খাঁচাতে উঠাই দিব এবং বাস বাকি চারশো পিস পাখি আমি সেল দিয়ে দিব। এর জন্য মূলত আজকের ভিডিওটি করা। আর আজকে এই পাখিগুলোর বয়স হচ্ছে মোটামুটি আপনার আড়াই মাসের মতো। আমার এখান থেকে মোটামুটি ডিম দিতেছে আজকে পঁচিশ দিন বা তিরিশ দিন থেকে ডিম দিতেছে আমার খামারে। যারা আমার রেগুলার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আজকে পাখিগুলোর বয়স কেমন এবং কোন কোয়ালিটির পাখি এবং আমি ডিম ডিম কত পার্সেন্ট পাচ্ছি। মোটামুটি এখান থেকে আমি এইটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিম পেয়েছি, এখনও পাচ্ছি আলহামদুলিল্লাহ। যদি কেউ এই পাখিগুলো নিতে নিতে চান অবশ্যই নিতে পারেন, এক পিস হলেও নিতে পারবেন, কিন্তু আমাদের লোকেশনে এসে নিতে হবে। আমরা কোনো প্রকার ডেলিভারিতে পাখি দিই না। আমাদের লোকেশনে এসে আপনি পাখি দেখে শুনে বুঝে পছন্দ করে তারপর নিয়ে যাবেন, আমাদের কোনো সমস্যা নেই। এবং ভাই আবার বলে দিই, এগুলা কোনো রিজেক্ট পাখি না, এগুলা কোনো প্রকার রিজেক্ট পাখি না, এগুলা হচ্ছে রানিং নিউ অ্যাডাল্ট পাখি, আড়াই মাস বয়সী পাখি। এগুলো আজকে বিশ পঁচিশ দিন থেকে ডিম দিতেছে। যদি কারোর পাখিগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেইখান থেকে নাম্বারটি কালেক্ট করে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আর যদি আপনাদের কোনো পরামর্শ লাগে পাখি বিষয়ক, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং যদি জিরো পাখি লাগে তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। জিরো পাখি বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু বড় পাখি ডেলিভারি দেওয়া যাবে না, আমাদের খামারে এসে দেখে নিতে হবে। এবং আমরা কোনো প্রকার ক্যাশ অনে বাচ্চা দিই না। আমাদের যদি ডেলিভারিতে নিতে চান তাহলে আগে ফুল পেমেন্ট করতে হবে, তারপর আমরা পাখি দিব। আশা করছি সবাই বুঝতে পারছেন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।